Hello everyone, চলে এসেছি তোমাদের সাথে আবারও আজকে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। সকালবেলার আকাশটা দেখতে না ভীষণ ভালো লাগে, তাই ছাদে এসে জামা কাপড়টা মেলার আগে আকাশটাকে ভালো করে দেখে নিলাম। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম, তোমরা ব্লগটা দেখতে থেকো। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে ছাদে এসেছি আর দেখছি খুব রোদ। কখন যে জলটা দেবো এটাই ভেবে পাচ্ছি না, কারণ জলটা রোদ রোদের আগেই দিলে ভালো হতো, কিন্তু এখন দেখছি প্রচণ্ড রোদ উঠে গেছে। তো যাই হোক, তো ছাদে এসেছি মানে গাছগুলোতে জল দিতেই হবে। কয়েকদিন ধরে তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য আর জল দিতে লাগেনি, কিন্তু আজকে দেখছি গাছগুলো আবার শুকিয়ে গিয়েছে, তো মানে গাছের গোড়াগুলো, সেই জন্য গাছগুলোতে আবার জল দিয়ে দিচ্ছি। আর ড্রাগন গাছটা দেখো, আগের দিন না বেঁধে দিয়েছিলাম, আর এর গায়ে প্রচণ্ড কাঁটা, তাই ধরতেও ভয় লাগে। আবার দেখছি খুলে গিয়েছে। তোমাদের দাদাভাইকে বলতে হবে যেদিন ছুটি থাকবে সেদিন ভালো করে বেঁধে দিতে। আর বাকি গাছগুলোও জল দিয়ে দিচ্ছি। গাঁদা ফুল গাছে না এখন থেকেই ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর গাছগুলোতে কয়েকটা ভাবছি আরও শীতকালের দিকে গাছ বসাবো। আর আমাদের গোপালকে সেবা দেওয়া হয়ে গিয়েছে। দেখো আজকে শিউলি ফুল দিয়েছি, আর দুর্গাপুজো মানেই শিউলি ফুল ফুটবে। শিউলি ফুলের গন্ধেই দুর্গা ঠাকুর মানে দুর্গাপুজোটা আসার সময় হয়ে যায় এটা মনে হয়। তো আমাদের গোপাল তোমরা দর্শন করে নাও, আজকে সারাদিনটা তোমাদের অনেক ভালো কাটবে। তো দেখো এদিকে কিন্তু আমার কার্তিক সোনাকেও ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আর দাদু এসেছে সেই জন্য না চাটা বসিয়ে দিলাম। তো চাটা প্রায় পড়ে যাচ্ছিলো, তো গ্যাসটা হঠাৎ নামিয়ে মানে কমিয়ে দিয়েছি। তো এখন চাটা ঢেলে নিচ্ছি। আর এদিকে দাদুকে একটা বিস্কুট দেবো, দাদু বেশি বিস্কুট খেতে চায় না, আর দাদু তো পুরো চিনি ছাড়া দুধ চা খায়, তো সেই জন্য দাদুর চাটা রেডি করে নিলাম। আর এখন চলো দাদুকে না চাটা দিয়ে আসি। আর এদিকে মা একটু রান্না করছিল, আর আলুগুলো নিয়ে এসেছে কাটার জন্য। আর চলো চাটা এখন রেডি হয়ে গিয়েছে, দাদুকে দিয়ে আসি। দাদু মানে তোমাদের দাদা ভাই তো এখন অফিস যায়নি, দাদুর সাথে গল্প করছে। আর দাদু প্রায় দিনই আসে, গল্প টল্প করে আবার চলে যায়। তো দাদুকে এখন চাটা দিয়ে দিলাম। আর মা না আজকে টিফিন বানায়নি, তো সেই জন্য ভাই আজকে দোকান থেকে কচুরি আর আলুর দম কিনে এনেছিল। অনেক দিন দোকানের খাবার খাওয়া হয় না, বাড়িতেই বানানো হয়, তো সেই জন্য আজকে মা বলল যে আজকে আর বানাবো না, দোকান থেকে কিনে আনা হোক। সেই জন্য আলুর দম আর কচুরি এনেছিল। তবে দোকানের থেকে না বাড়িতে বানানো খাবারগুলোই বেশি টেস্টি হয়। এই আলুরদমটা একদমই ভালো খেতে ছিল না, কিন্তু যেহেতু ইচ্ছা হলো তাই খেলাম। আর দেখো এখানে তিনজনের বার ছিল মানে থালায় করে, তো দাদুর জন্য বেড়েছিল, দাদু কিন্তু খায়নি, তা সেটা মা খেয়েছিল। আর কচুরিগুলো মানে দাদুকে দিয়েছিলাম, কচুরিটাও খায়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক জামা কাপড় ছিল, সেগুলো না একটু মানে মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। মেশিনটা মেশিনের মতো কাজ হতে থাক আর আমিও কাজ করে নেব, অনেকক্ষণই সময় লাগবে, তার মধ্যে বাকি কাজগুলো হয়ে যাবে। তো এখন মেশিনটা চালিয়ে দিচ্ছি, মেশিনের কাজটা মেশিনের মতনই হোক আর আমিও কাজ বাজগুলো সেরে নিই। চলে আসলাম বেডরুমে। আর দেখছো জানালাটা এখনও খোলা হয়নি, বিছানাটা তোলা হয়নি, এখন চটপট করে তুলে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, এখন প্রায় দশটা বাজে। তো আজকে ভাবলাম যে সকালবেলায় তুলে নেব, কিন্তু সময় না হয়ে ওঠেনি, তাই নিচে কয়েকটা কাজ বাজ করে চলে এসেছিলাম ওপরের দিকে। তো এসে ছাদেও এসে কয়েকটা কাজ ছিল, সেগুলো কমপ্লিট করার পর এখন ভালো করে বেডরুমের বিছানাটা তুলে নিচ্ছি। আর বিছানাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে তোলা, এখন ঝাড় দিয়ে নিচ্ছি। ভালো করে ঘরটা ঝাড় দিতে হবে, অনেকটাই ধুলো পড়েছে, এত ধুলো কোথা থেকে আসে বুঝতে পারি না, তাও কিন্তু প্রত্যেক দিন ঝাড় দিতে হয় আর প্রতিদিনই অনেকটা করেই ধুলো পড়ে। আর সাদা শান্ত মানে মেঝেটা সাদা, তো সেই জন্য না মানে একটু যদি মানে মানে যেদিকে দেখবো না সেদিকেই ধুলো পড়ে থাকে। আর বেশি করে মানে অন্য মেঝেগুলোতে মানে কালারিং মেঝেতে কিন্তু এতটা বোঝা যায় না যতটা না সাদা মেঝেতে বোঝা যায়। তাই সব সময় না ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। সাদা মেঝের ওপর যদি কিছু পড়ে থাকে না একটা মানে দেখতেও ভালো লাগে না, আর মনে হয় না যে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তো সেই জন্য খুব ধরে ধরে ঝাড় দিতে হয়, ভালো করে মুছতে হয়। আমার ঘরেও চলে এসেছিলাম, বিছানাটা তুলে নিয়েছি, নিয়ে এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তো দেখো আমার ঘরেও মানে মোছা কমপ্লিট প্রায় হয়ে এসেছে। আর আজকে না ভাবলাম যে চটপট করে কাজগুলো করে নিই, কারণ এখানে কয়েকটা আমি টব রেখে দিয়েছি। টব মানে কি আর মিষ্টির কৌটো, তো এগুলো আমি আর ফেলে দিই না, জানো তো এখন শীতকাল চলে আসছে, আর সেই জন্য কয়েকটা গাঁদা ফুল গাছ লাগাবো বলে সেই মাটি রেডি করছি। আর এখানে না অনেক কাঠের গুঁড়ো ছিল, তো কাঠ আর মাসি মাটি মিশ্রণে সেটা কিছুটা নিয়ে নিলাম, তাহলে মাটিটা কম লাগবে। আর এদিকে মাটি রয়েছে, এগুলো মানে ভিজে মাটি, কারণ বৃষ্টি হয়েছে সেই জন্য, আর এটা তো এঁটেল মাটি সেই জন্য প্রচণ্ড মানে ভিজে আর খুব আঠালো। আর এই মাটিতে না গাছগুলো খুব ভালো হয়। তো এখন এই মানে জারটার মধ্যে ভরে নিচ্ছি। আর ভাবছি একটা গাঁদা ফুল গাছ লাগাবো, তো গাঁদা ফুল গাছের একটা ডগ কেটে নিয়ে এসেছি, আর এই ডগ থেকেই না হয়ে যাবে, তো সেই জন্য গাঁদা ফুল গাছটা এর মধ্যে বসিয়ে নিচ্ছি। আর কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ফেলে দিতাম তাহলে তো ফেলাই হয়ে যেত, কিন্তু ফেলে না দিয়ে বুদ্ধি করে যে গাছটা লাগিয়ে নিলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর কয়েকদিন ধরেই দেখছি এই গাছটা থেকে একটুও ফুল হচ্ছে না। আগের বছর বসিয়েছিলাম, এবছর আর যত্ন নেওয়া হয়নি, তাই আজকে একটু সময় পেয়েছি, তাই গাছেদের পিছনে সময়ও দিচ্ছি। আর এইখানে মানে গাছটা কেমন হয়ে গিয়েছে, একটুও ফুল ফোটে না। টাইম ফুল গাছ তো মানে জানোই একটু যত্ন করতে হয়, তবে এদের বেশি যত্ন করতে লাগে না, আর আজকে যে সবজিগুলো কাটা হয়েছিল তো সেগুলো মানে আর ফেলে দিইনি, সেগুলো এর মধ্যে দিয়ে একটু তৈরি করে নিচ্ছি সার, কারণ এই মানে ফেলে দিলে তো হয়েই গেল, কিন্তু সবজিগুলো খোসাগুলোর মধ্যে দিলে মাটিটাও কম লাগবে আর অনেকটাই সার পাবে। তো সেই জন্য প্রথমে সবজির খোসাগুলো দিয়ে দিচ্ছিলাম আর মাটিটাও দিয়ে দিচ্ছিলাম। গাছটা থেকে ভাবছি কয়েকটা ডাল নিয়ে নেব, গাছটা আর বসাবো না, কারণ গাছটা বসালে আর ফুল দেবে না, আর সেই জন্য আর তাই জন্য মানে আমি ঠিক করলাম যে মাটিটা এর মধ্যে ভরে নিই আর কয়েকটা ডগ কেটে এর মধ্যে বসিয়ে দেবো। তার আগে কিন্তু জল দিতে হবে, কারণ মাটিটা একটু শক্ত শক্ত আছে, ভিজে মাটিতে গাছগুলো বসাতে হবে। আর একদমই ডগগুলো ভালো নেই, তাও এর মধ্যে থেকে কয়েকটা বেছে বেছে নিচ্ছিলাম, ফেলে দিতে না কেমন মায়া লাগছিল, কারণ নিজের হাতে গাছগুলো করেছি তো সেই জন্য। তো তাও কয়েকটা ডগ মানে যেগুলো নেওয়ার মতো সেগুলো নিলাম, নিয়ে এর মধ্যে না মানে লাগিয়ে দিয়েছি। তো বেশ কিছুদিনের মধ্যে এরা বড় হয়ে যাবে, আর এদের তো সেরকম যত্ন নিতে হয় না, তাই শুধু গাছে একটু জল দিলেই হবে, এর মধ্যে তো কোনো সারও দিতে লাগে না। তো এখন না এই ডগগুলো বসিয়ে নিচ্ছি। তো আগের বছর আমি বোতলটা কেটে এর মধ্যে রং করে আর বসিয়েছিলাম, এবছর আর যত্ন নেওয়া হয়নি, সেই জন্য গাছগুলো এরকম হয়ে গিয়েছে। আর একটা মালসা দেখতে পাচ্ছ, এই মালসার মধ্যে মালসাটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে, রান্না পুজোর সময় এনেছিল। তো মালসাটা না ফুটো করেছি, করার পর মানে ওই কাঠ মাটি যেগুলো ছিল সেগুলো সবজি আর কিছুটা মাটি একসাথে মিক্সড করেছি, তারপরে এই মালসাটার মধ্যে বসিয়ে নিচ্ছি। তার আগে এই মালসার যে ফুটোটা তার উপর একটা ইট দিয়ে দিলাম, তারপরে এই এগুলো সব দিয়ে দিচ্ছি। আর কোনো জিনিসই নষ্ট করা মানে উচিত নয়, তো সেই জন্য এই গাছগুলো কাজে লাগবে না বলে এর মধ্যে দিয়ে দিলাম। মাটিটা কম লাগবে আর গাছের সারও হয়ে যাবে। ভাবছিলাম কী গাছ বসানো যায়, তবে শীতকাল চলেই আসছে, অন্য কোনো গাছ লাগালে তো ফুল হবে না, তো শীতকালে গাঁদা ফুল গাছটাই লাগালে বেশি ফুল হয় আর দেখতেও সুন্দর লাগবে। তো যখন শীতকাল চলে যাবে, গাঁদা ফুল গাছ যখন হয়ে যাবে তখন কিন্তু অ্যালোভেরা গাছ লাগাবো। এখন আর লাগালাম না, এখন শুধু একটা গাঁদা ফুল গাছ নিয়ে এসে লাগিয়ে দিলাম। আর দেখে বলো কেমন লাগছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই সব ছোটো ছোটো কাজগুলো করতে, আর গাছ বসাতে গাছকে না ভীষণ ভালোবাসি, সেই জন্য মানে কোনো কৌটো কোনো কিছু না আমি ফেলে দিই না, কোনো গাছ কোনো না কোনো গাছ বসিয়ে দিই। আর আমার ফুল গাছ তো ভীষণ ভালো লাগে, যখন ফুলগুলো একসাথে ফুটবে দেখতে আরও সুন্দর লাগবে। আমি যখন বাপের বাড়িতে থাকতাম তখনও না কোনো কৌটো ফেলে দিতাম না, সব কৌটোগুলোতে গাছ বসাতাম। আর এখানে ওই বোতল কাটার যেটা টবটা ছিল সেটা এখানে ছিল। আর দেখো এর ওপরে কী সুন্দর আঁকা রয়েছে, এটা না ভাই ডিজাইন করেছিল আগের বছর, একটা মানে ফোন দেখে একটা ছবিতে মানে দেখেছিল সেটাই ডিজাইন করেছিল, তো সেই জন্য ওইখানে বসিয়ে দিলাম। আর তোমরা বলো কেমন লাগছে। এখন ছাদে চলে এসেছি, আর ছাদে না মানে একদম জামা কাপড়গুলো শুকিয়ে পাঁপড় হয়ে গেছে, এতটাই রোদ, ছাদে দাঁড়ানো যাচ্ছিল না, প্রচণ্ড রোদ। একটু একটু মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে, জানো তো সকাল থেকে খুব গরম, সেই জন্য মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর বৃষ্টিটাও আসলে খুব ভালো হয়, কারণ প্রচণ্ড গরম লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো।